Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সতেরোই জুন মঙ্গলবার, বাজে এখন ওই সকাল সাড়ে সাতটার মতো। অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ফ্রেশ হয়ে তাতানের আজকে সকালবেলা পড়া ছিল। আজকে মঙ্গলবার, ওর তিন বেলাই পড়া আছে, তো আজকে ওর একটু চাপ। তো ও উঠে পড়েছে বলে আমিও উঠে পড়েছি। উঠে বাইরেটা ঝাড় দিয়ে দিলাম ও বেরোনোর আগে। তারপরে আমিও ফ্রেশ ট্রেশ হয়ে যা যা কাজকর্ম থাকে, ওই ঘরে ইন্দ্র এখনও ওঠেনি, তো ভাবলাম তাতান যখন বেরিয়ে গেছে, এই ঘরটা ফাঁকা আছে, তাহলে এই কাজটা সেরে ফেলি। তো আজকে যেহেতু মঙ্গলবার, বিছানার চাদর পাল্টাবার দিন, তো এই ঘরেরটা ফাঁকা আছে, এই ঘরেরটা করে নিই। তারপর যখন ইন্দ্র উঠে বেরিয়ে যাবে ও তখন আবার ওই ঘরেরটা করব। আর আজকে নিচ থেকেও জামা কাপড় আনতে যাব, কিন্তু আজকে মনে হয় না কাচতে পারবো বলে, কারণ ওয়েদারের অবস্থা খুবই খারাপ। খারাপ বলতে বৃষ্টির ওয়েদার, কিন্তু আমার তো বেশ ভালো লাগছে, আমি দারুণ এনজয় করছি। রইল জামা কাপড় শুকানোর কথা, ও পরে দেখা যাবে, কিন্তু আপাতত এনজয়টা তো করে নিই। যা গরম পড়েছিল তার মধ্যে থেকে এই একটু বৃষ্টি পেয়েছি, উফ দারুণ লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে, কালকে রাত্রেও বৃষ্টি হচ্ছিল। যাই হোক, বেশ ভালো লাগছে, ওয়েদারটা অনেকটা ঠান্ডা ঠান্ডা। তো বৃষ্টির দেখো আমাদের, আমরা খুবই লাকি যে একটা ঋতু আমাদের সারা জীবন বহন করতে হয় না। আমরা একদম গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত ছটা ঋতুই তো বুঝতে পারি। তার মধ্যে থেকে গ্রীষ্ম, বর্ষা, শীত এই তিনটে আরও বেশি ভালো করে বুঝতে পারি। আর বসন্ত তো আছেই। তো গরমটা যেভাবে কাটিয়েছি, এবার একটু বর্ষাটাও এনজয় করি। মানছি কদিন পরেই পচিয়ে দেবে এই বর্ষা। এইবার এই বছর নাকি শুনছি বৃষ্টির পরিমাণ বেশি, মানে বৃষ্টি বেশি হবে। কাজেই কিছু করার নেই, তিনটে ঋতুই আমাদের এনজয়ও করতে হবে, আবার সহ্যও করতে হবে, দুটোই। তো চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি। আচ্ছা, তোমরা কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসো আর কে কে বৃষ্টিতে ভিজতে ভয় পাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ আমার ছোটোবেলাটা একটু অন্যরকমভাবে কেটেছে, একটু ঠান্ডার ঠান্ডার ধাঁচ ছিল তাতানের মতোই। তো বাবা মা দুজনেই ভয়ের মধ্যে রেখেছে, বৃষ্টিতে ভেজা যাবে না, আরও বেশি শরীর খারাপ হবে, এই সেই। তো খুবই বাধ্যের ছিলাম তো, তাই জন্য বৃষ্টিতে ভিজতামই না বলতে গেলে। ওই মনে করো বেরিয়েছি কোনো কারণে, পড়াশোনার ক্ষেত্রে হোক, স্কুল হোক, যাই হোক, বৃষ্টি পড়েছে রাস্তায়, বৃষ্টি খুব ঝমঝমিয়ে পড়লে কোথাও একটা দাঁড়িয়ে পড়েছি, মানে যেচে যে ইচ্ছে করে ভিজবো সেই সাহসটা কখনো পাইনি। বৃষ্টি এসছে মানেই ভেজা যাবে না, এই একটা ভয় আতঙ্ক আমার মধ্যে কাজ করতো। এইবার কোনো কারণে ভিজে গেলাম সেটা আলাদা ব্যাপার, আর বাড়িতে থেকে যেচে ভিজতে বেরোবো সেটা তো জীবনে কোনোদিন করিই নি। কিন্তু একটা ভালো লাগা ছিল বৃষ্টিতে ভেজা, যেটা সুপ্ত অবস্থায় ছিল আমার মধ্যে। তো এখন মাঝে মাঝে ভিজেই ফেলি, না ইচ্ছে করে ভিজতে যাই না, কিন্তু মনে করো রাস্তায় বেরিয়েছি, ওই এখন বৃষ্টি পড়েছে আবার কোথাও দাঁড়াবো, ওইসব করি না, পুরো ভিজেই যাই, ভিজে ভিজেই বাড়িতে আসি। সেই ভয়টা এখন আর নেই।
ভালো জোরে কিন্তু বৃষ্টি পড়ছে সকাল সকাল। সারা রাতই মনে হয় বৃষ্টি হয়েছে, মাঝে মাঝে টের পেয়েছি, দেখছি বৃষ্টি হচ্ছে। সকালবেলাও ঘুম ভেঙে দেখছি বৃষ্টি পড়ছে।
এখন আরও বৃষ্টির পরিমাণটা বাড়লো। আজকে মনে হচ্ছে সারাদিন এরকমই যাবে। আর এদিকে আমি আমার জন্য চা করলাম, কারণ ইন্দ্র এখনো ওঠেনি। অন্য সময় না আমি ওদিকে মুখ করে বসি, কিন্তু আজকে এদিকটা মুখ করে বসলাম। এখানে বৃষ্টি দেখতে দেখতে চা খাবো, ভাল লাগছে বেশ। সকালবেলা ছটার সময় ঘুম ভেঙেছে, তখন অ্যালার্ম দিয়েছিল, তো তখন থেকেই শুনছি বৃষ্টির আওয়াজ। প্লাস রাত্রেও আমি অনেক রাত্রে শুয়েছি, তখনও দেখছি বৃষ্টি হচ্ছে, মনে হয় সারা রাতই হয়েছে। এখন আবার বৃষ্টির পরিমাণটা বাড়লো, কিন্তু ভালোই লাগছে বেশ। এরকম বৃষ্টি, সাথে চা।
আর তাতান, তাতানের মধ্যে আমি এই ভয়টা কখনোই ঢোকাইনি যে না বৃষ্টিতে ভেজে যাবে না, শরীর খারাপ এই সেই। হ্যাঁ, তাতানেরও প্রচণ্ড ঠান্ডার ধাঁচ, কিন্তু আমি ওর ছোটোবেলাটাকে নষ্ট করতে চাই না। দেখো, যেই বয়সে যেটা একটা বয়স থাকে, যেই কাজটা তোমার করতে খুব ভালো লাগবে, সেই বয়সটা পেরিয়ে গেলে সেই কাজটা করতে আর তোমার ভালো লাগবে না। সেটা আমি এখন বুঝতে পারি অনেক ক্ষেত্রেই তাই, খাওয়া দাওয়া বলো অনেক ক্ষেত্রেই যেটা আগে ভালো লাগতো ছোটোবেলায়, সেটা এখন আর, তখন হয়তো সুযোগ পাইনি, কিন্তু এখন সুযোগ আছে, সেটা এখন আর করতে ভালো লাগে না। এরকম অনেক কিছু আছে। তো যাই হোক, সেই শৈশবটাকে একটু ফিরে পেতে ইচ্ছা করলো, জানলা দিয়ে হাত বাড়িয়ে হাতটাকেই ভেজাচ্ছি আর কি, বেশ ভালো লাগছে। কিন্তু তাতান ও নির্ভয়েই ভেজে, আমি ওকে না করি না। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে না করি, মনে করো স্নান হয়ে গেছে তখন আর যেতে দেই না ছাদে, কিন্তু বৃষ্টি আসলেই ও ভিজতে যায়, আমি ওকে বাধাও দেই না, থাক এনজয় করুক এই সময়টা। এমনকি রাস্তায় বেরোলে বৃষ্টি পড়লে ছাতা খোলে না, ভিজে ভিজে আসে জানো তো। যাই হোক, আজকে পড়া ছিল সকালবেলা বললাম তো, পুরো ভিজে ভিজে এসছেই, এসে আমার হাতে ব্যাগটা ধরিয়ে দিয়েই, মানে ঘরেও ঢোকেনি, জামা কাপড় ভেজা ছিল, ওই অবস্থাতেই ছাদে গেছে আবার ভিজতে। তো আমি না করিনি, কারণ ভিজেই এসছে, আর ভিজতে গেল তো এসে তো স্নান করেই ফেলবে। কিন্তু আজকে ভিজতে গিয়ে একটা বড় সড়ো বিপদের হাত থেকে বেঁচেছে বলতে পারো। তো সেটা তো তোমরা দেখ দেখতেই পাবে। কিন্তু তখন তখন তো হেসেছি ওর কথা শুনে, ও হেসেছে আমিও হেসেছি, কিন্তু একটা বিশাল বড় বিপদ হতে পারতো, যেটা হওয়ার থেকে তাতান কিন্তু বেঁচে গেল। মানে একটা বড় অঘটন বলতে পারো সকাল সকাল। আর সেটা যেচেই এনেছে আর কি ও বৃষ্টি, আর এই সেটার সেটার মূল কারণ হচ্ছে এই বৃষ্টিতে ভেজা। যাই হোক, তো এদিকে আমি এই ঘরের চাদরটাও এখন পাল্টাবো। ইন্দ্র উঠে পড়েছে, ওকে চা করে দিয়েছি, ও চাটা খেয়ে বেরিয়ে গেল। তারপরেই আমি ধীরে সুস্থে এই ঘরে এলাম বিছানা চাদরটা পাল্টাবো বলে। চাদর তো পাল্টাচ্ছি ঠিকই, কিন্তু কবে কাচবো এটার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ বৃষ্টির ওয়েদার এখন তো প্রশ্নই নেই কাচার। তো দেখা যাক, এর মধ্যেই ফাঁক করে যেদিনকে দেখবো হালকা একটু ওয়েদার ঠিক হয়েছে, তখনই সুযোগ বুঝেই একদম কেচে দিতে হবে জামা কাপড়। আচ্ছা, তোমরা তোমাদের মধ্যে অনেকজন অনেক দিন ধরে তোজোর বয়স কত, তোজো কোন ক্লাসে পড়ে, তোজো আর তাতানের মধ্যে বয়সের ব্যবধান কত, এটা জানতে চেয়েছো।
তো বলি তোজো আর তাতানের মধ্যে পুরোপুরি দু বছরের ব্যবধান নয়, মানে তিন মাস কম দু বছর। মানে ওই তাতানের জন্ম মনে করো দু হাজার নয়ের নভেম্বরে, আর তোজোর জন্ম হচ্ছে দু হাজার এগারোর অগাস্টে, মানে তিন মাস কম দু বছর। তো তাতান ক্লাস টেনে পড়ে আর তোজো হচ্ছে ক্লাস এইটে। তো যেহেতু বয়স তো ওরমভাবে হয় না, তো ক্লাসের ডিফারেন্সে দু বছর।
তাতান বলছে আজকে সকালবেলা ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে। তো এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, আর আগের ভাত রয়েছে, এটা গরম করব। আর এদিকে তাতান পড়তে গেছিলো, ভিজে ভিজে এসছে, প্লাস এসেও আবার ভিজেছে, ছাদে গেছে। এইবার কি হয়েছে, ছাদে গিয়ে ভিজতে গিয়ে ভেজা পায়ে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে ধপাস, একটা বিশাল বড় মাছ ধরেছে।
আরে দূর, আমি ওটা ভুল করে পড়ে আমার কোমর ভেঙে গেছে, তুমি হাসাহাসি করছো।
কোমর ভেঙে গেছে, এত দাঁড়িয়ে আছিস?
ডাক্তারের কাছে নিয়ে চলো।
হ্যাঁ ঠিক হয়েছে। ভিজে ভিজে পরে সিঁড়ি দিয়ে থপড় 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 করে, আমি বারবার বললাম ওঠার সময় যে মাম সিঁড়িতে তোর চটি ভেজা, সিঁড়ি দিয়ে আসতে ওর, তুই যেভাবে উঠলি না তো তখনই তুই স্লিপ করার কথা ছিল।
না, ওঠার সময় স্লিপ, ও হ্যাঁ অবশ্যই, হ্যাঁ উল্টে পড়া হয়েছে।
হ্যাঁ যাই হোক সিঁড়ি দিয়ে পড়ে গেছে, কোমরে
বাবা, ওটা ওটা আরো ডেঞ্জারাস ছিল, পুরো সিঁড়ির খালটাতে লাগতো উল্টে পড়লে।
পুরো, হ্যাঁ একদম।
আর পুরো উল্টে পড়লে তো পুরোই চলে যেতাম, দরকার নেই। অল্প গেছি তিন চারটে সিঁড়ি, আমার এখানে কেটেও গেছিল কালকে।
যাক এবার শিক্ষা হলো, তুই যদি নিজে না পড়তিস আমি যতই বলতাম তুই বুঝতিস না ব্যাপারটা। এই যে পড়লি এবার থেকে এবার সাবধান হয়ে যাবি।
ঠিক আছে, একটু একটু না পড়লে হয় নাকি?
হ্যাঁ যাই হোক স্নান টান করে ভিজে যেহেতু এসছে পুজো দিচ্ছে, হোক তোর পুজোটা দেওয়া হোক, ততক্ষণে ডাল সেদ্ধটাও হোক।
তুমি ভালো করে মাখো। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
আর এখানে আমি এই যে চায়ের বাসনগুলো মেজে রাখলাম।
ঢুকে যাই, তারপরে আবার হোক, কোনো ব্যাপার না।
হ্যাঁ
এই যাওয়ার সময় বৃষ্টিতে বোরিং লাগে, আসার সময় ভিজবো ওটা কোনো ব্যাপার না, যাওয়ার সময় ভিজে গেলে ওখানে থাকতে হবে তারপর পর্যন্ত।
হ্যাঁ যাওয়ার সময় ভিজে গেলে তো ভেজা অবস্থায় থাকতে হয়। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, দুধ, ওপরে একটু মুড়ি নিয়েছি, নিচে আবার চিড়ে আছে অল্প একটু, দুধ চিড়ে মুড়ি।
ভাল লাগে
হ্যাঁ খারাপ লাগে না, মাঝে মাঝে ঠিক আছে, রোজ রোজ ভালো লাগবে না, এক আধ দিন ঠিক আছে। আর কিছু অপশান পেলাম না।
দুধটা, তাও ঠিক আছে, টেস্টি, অনেকে ভাবে। চিড়ে
না আমার দুধ চিড়ে মুড়ি এগুলো খেতে ভালো লাগে মাঝে মাঝে, বুঝলি। আর এ খাচ্ছে ঘি দিয়ে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ। ডাল সেদ্ধটা আজকে জল বেশি হয়ে গেছে, জল জল
অনেক জল মনে হচ্ছে সমুদ্রে সাঁতার কাটছি।
খাক। আর আমি এটা আজকে দুপুরের জন্য এখানে মুসুর ডাল আর মটর ডাল মিক্স করে ভিজিয়েছি। ওই দেখ মুসুর ডালের পরিমাণ বেশি, মটর ডালের পরিমাণ কম, মানে তিন ভাগ মুসুর ডাল এক ভাগ মটর ডাল।
তিন ভাগ জল এক ভাগ স্থল।
তাহলে বড়াটা ভালো হয়, ডালের বড়া হবে।
বড়
ইয়ে আইসক্রিম নিয়ে, আইসক্রিম তো কালকে দেইনি, সোমবার ছিল। আর জামা কাপড়ও নিয়ে আসবো, তবে আজকে কাচবো না বলেই আসবো যে আজকে কাচবো না, বৃষ্টি তো শুকোবে না।
তো নিচে আইসক্রিমটা দিয়ে এলাম, আর ভেবেছিলাম জামা কাপড়গুলো নিয়ে আসবো, কিন্তু মা রেডি করেনি। বলছে ভেবেছি বৃষ্টির দিন তুমি কাচবে না তাই আর গোছায়নি। আমি বলছি না, তুমি তোমার মতো গুছিয়ে রেডি রেখো, বৃষ্টির দিনে আমি কাচি না কাচি দুদিন পরে কাচি সেটা আমি সুবিধা মতো করবো, কিন্তু তুমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে রেডি করে রেখো। তো বললো ঠিক আছে তাহলে থাক, পরে নিয়ে যেও। তো দেখা যাক আজকে যদি পারি পারি, আজকে তো এমনিতেও কাচবো না, কালকে না হয় নিয়ে আসবো। আর এদিকে পূজারও কাজ হয়ে গেছে, এবার আমি ধোয়া বাসনগুলো জায়গা মতো রেখে দিচ্ছি, জলও ঝরে গেছে, রেখে দিয়ে তারপর রান্নাবান্নায় আসবো। রান্নাবান্না বলতে রান্নাই আছে, অতটা বান্না বুন্না কিছু নেই আর, একদম সিম্পল রান্না করবো। এমনিতেও ঘরে সবজি নেই, সবজি আনতে হবে, বাজারে যেতে হবে। আর এই বৃষ্টির মধ্যে বাজারে আনছে কি, বৃষ্টির মধ্যে বাজারে যাব না, সে বাইরে বেরিয়ে গেলাম বৃষ্টি হলো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এরকম চোখে দেখে বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে বাজার করতে পারবো না। আর আমি তো হেঁটে হেঁটে যাই না যে ছাতা মাথায় দেবো, আমি ওই পুরো ভিজেই যাব। তো তাই জন্য আমি এখন আর বাজারে যাবো না, বৃষ্টির ওয়েদারটা একটু ঠিকঠাক হোক। বলে ততদিন কী খাবো? আমি বলছি ততদিন এই খাবে, সিদ্ধ ভাত, ওই ভাত, সেই ভাত, বড়া ভাত, বাটা ভাত, বলছে যা খাওয়াবে তুমি। তো আজকে ভেবেছি ডাল আর ডালের বড়া করবো। এমনিতেও ডালের বড়া দিয়ে ভাত খেতে আমার আমাদের সবারই ভালোই লাগে। তো মুসুর ডালের বড়াটা এমনভাবে করি সবাই বেশ তৃপ্তি করেই খায়। আর আজকেও তাই খেয়েছে তাতানা, আমিও, ইন্দ্রও, বলছে খুব ভালো হয়েছে বড়াগুলো। তো ওই মটর ডাল আর মুসুর ডাল দেখলেই ভিজিয়ে রেখেছি, তো ওটা খানিকক্ষণ ভিজুক, মানে ওই ঘন্টা দু তিন চার যাই হোক ভিজলেই ডাল ফুলে ওঠে। তারপরে ওটাকে বাটবো। তো কীভাবে বাটবো না বাটবো সেটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, আজকেও শেয়ার করবো। ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে, না আর কিচ্ছু লাগে না, আমার তো ডালও লাগেনি। ছাতা নিয়েছিস তো?
ছাতা নেইনি।
তাহলে আমি তো টেবিলেই রেখেছিলাম ছাতাটা।
টাটা।
হুম, টাটা, সাবধানে যাবি।
হুম, এক কাজ করে সাইকেল করে চলে যেতে হবে।
ছাতাটা ভরেছিস তো ব্যাগে? ভিজবি না কিন্তু বাবা, ঠান্ডা লেগে যাবে।
ও এটা করে যেতে পারবো, ব্যাগে বড় হয়েছে।
যা, বৃষ্টির মধ্যে কিছু করার নেই, তুই রাস্তাঘাট আরও ভেজা থাকবে, ওই রাস্তা বেরিয়ে শুকিয়ে যাবে।
অল্প ভিজলাম,
ও কিছু করার নেই।
অনেকটাই শুকিয়েছে, কিন্তু তবু অসুবিধা হয়।
হুম, টাটা। তো তাতানে তো সকালবেলা পড়া ছিল, ভিজে ভুজে ওই অঘটন ঘটিয়ে এলো, কি বলবো আর। ওই যে বললামই সিঁড়ি দিয়ে ভেজা চটি পরে নামতে গেছে, একদম মানে পা স্লিপ করে দু তিনটে সিঁড়ি পরপর পরপর বসে নেমে গেছে, আর ওই সিঁড়ির ধারগুলোতে কোমরে লেগেছে। তো ওই যে বললামই কোমরগুলো মানে ধপ করে পড়েছে তো কোমরে লেগেছে, কোমর এখন ব্যথা ব্যথা করছে ঠিকই, কিন্তু ওটাই বলতে যাচ্ছিলাম যে বড়সড় একটা গঠন থেকে মানে মানে হতে গিয়েও বেঁচে গেছে আর কি। সেটা হলো কোমরে যেইভাবে ও শুনলাম ও যে পুরো বডি নিয়ে ধপ করে পড়ে সিঁড়ি দিয়ে পুরো বেয়ে বেয়ে দু তিনটে সিঁড়ি মানে ধপ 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 করে নামতে নামতে নেমে গেছে স্লিপ করে, তো সেটাতে কিন্তু কি বলবো আর মানে বড়সড় একটা বিপদ হতে পারতো।
তো ওদিকে ডাল হয়ে গেছে, ভাতও উপর দিয়ে দিয়েছি। এবার ডালটা বাটবো। ওই মুসুর ডাল আর মটর ডাল যে ভিজিয়ে রেখেছিলাম জলটা ফেলে দিয়ে এখানে কয়েক কোয়া রসুন মিক্সির বাটিতে রেডি রেখেছি। এইবার ডালগুলো সবটা দিয়ে দেবো, দিয়ে বাটবো। বাটবো বলতে খুব যে একদম মিহি স্মুথ করে বাটবো এমনটা নয়, খানিকক্ষণ একটু অল্প একটু মিক্সিতে চালিয়ে নেবো, একদম আধা বাটা, মানে একটু দলা দলা, মানে একটু গোটা গোটা থাকবে ডাল আর একটু বাটা থাকবে, মানে এরকম আধা বাটা অবস্থায় মিক্সি থেকে নামিয়ে দেবো। তাহলে না বড়াগুলো বেশ মুচমুচে হয়। আর রসুন দিয়ে তো বেটেইছি, এরপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম। ধনে পাতা হলে আরও বেশি ভালো হতো, কিন্তু এখন ধনে পাতা নেই। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ, ব্যাস, এতে আর কিচ্ছু দেওয়ার দরকার পড়ে না। তো এই দিয়েই ভালো করে মিশিয়ে নেব।
বৃষ্টির দিনে এরকম জানলার ধারে বসে থাকতে যে কী ভালো লাগে, বেশ কোনো কাজকর্ম থাকবে না কিংবা সব কাজকর্ম সারা হয়ে যাবে, আর এরকম জানলার ধারে বসে বসে বৃষ্টি দেখবো, কি সুন্দর প্রকৃতি। বৃষ্টি হয়ে গিয়ে যত ধুলো বালি ময়লা ছিল সমস্ত পরিষ্কার, গাছের পাতাগুলো যেন চকচক চকচক করছে। কিন্তু মাথার উপর যদি কাজের চাপ থাকে তখন আর এরকম বসে থাকতে ভালো লাগবে না, মনে হবে কতক্ষণে গিয়ে কাজটা সারি। তো বাথরুম পরিষ্কার করে আমার শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করা হয়ে গেছে। এখন ওরা এলেই গরম গরম বড়া ভাজবো, খেতে বসবো।
তো এই তো এবার তেল গরম করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এরকম অল্প অল্প ছোটো ছোটো করে দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা একটু কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়েই ভাজবো। বেশি বাড়িয়ে ভাজলে আবার ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। কাজে খানিকক্ষণ একটু কমিয়ে ভেজে তারপরে বাড়িয়ে তো এরকম লাল লাল করে ভেজে নেবো। দারুণ হয় খেতে, গরম গরম সন্ধেবেলা বৃষ্টির ওয়েদারে এমনিই এগুলো শুধু শুধু চায়ের সাথে ভালো লাগবে, এমনিও ভালো লাগবে। আর দুপুরবেলা গরম ভাতের সাথে আমার তো ডালও লাগে না, আমি আজকে শুধু নুন দিয়ে ভাত মেখে কাঁচা লঙ্কা দিয়ে আর এই গরম গরম বড়া ভাজা দিয়ে ভাত খেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। তাতানও তাই খেয়েছে, তবে ইন্দ্র একটু ডাল খেয়েছে। তো এই তো বড়া ভাজা হচ্ছে, আর এদিকে হতে হতে ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। বলছি একবারে সবাই খেতে বসবো, ওরমভাবে হলে হবে না, তাহলে বড়া ঠান্ডা হয়ে যাবে। আর এই বড়া গরম গরম যতটাই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ততটাই খারাপ লাগে, একদমই ভালো লাগে না। তো তাই জন্যই বলছি এক এক করে খেতে বসে পড়ো, বড়া ভাজছি আর খেতে দিয়ে দিচ্ছি। লাস্টে আমি যখন বসবো আমিও যেন আমার বড়াটা গরমই পাই, না হলে ওই সমস্ত বড়া একবারে ভেজে যদি খেতে বসি তাহলে সবাই গরম গরম পাবে, লাস্টে আমার গিয়ে ঠান্ডা।
আবার অনেকক্ষণ পর এলাম, এখন বেজে গেছে রাত্রি নটারও বেশি। তো সারা সন্ধ্যা বসে বসে একটু সময় কাটিয়েছি দুজনে। আজকে ইন্দ্র দুপুরবেলা যে এসছে আর বেরোয়নি, বলছে বৃষ্টির ওয়েদারে আর ইচ্ছা করছে না, আজকে থাক। তো দুপুরবেলা জাস্ট ওই পনেরো কুড়ি মিনিটের মধ্যে মতো একটু ঘুমিয়েছিলাম। তারপর একটা মুভি দেখলাম, অনেক পুরনো মুভি, ওই প্রেম রোগ, ভালো লাগে বেশ, এরকম ধরনের মুভি ভালো লাগে। ওই মুভিটাও বেশ বড়, তো ওটাও দেখেছি, দেখে চা টা খাওয়া হয়েছে, একটু গল্পগুজব করা হয়েছে। এখন এসেছি রান্নাবান্নার দিকে, তাই জন্য বললাম না এবার একটু ব্লগ করি। দুপুরবেলা অনেকটা ভাত বেঁচে গেছে, জানি না কি আন্দাজ নিলাম এতটা ভাত রয়ে গেল। তো ভাতটাকেও তুলতে হবে, তো ওদেরকে বলে দেখলাম যে ভাত ভাজা করে ফেলি। আর এছাড়াও না ইন্দ্র ভাত ভাজা খেতে খুব মানে পছন্দ করে,
এবার সকালবেলা মাঝে মাঝে ভাত ভাজা করে আমি আর তাতান খাই, কিন্তু ও যেহেতু থাকে না বাড়িতে, ও তো খেতে পারে না। তো তার জন্য ভাবলাম তাহলে এখন একটু ভাত ভাজা করি, তাহলে ও খেতে পারবে। গিয়ে বলাতে তখন দেখলাম দুজনেই রাজি হলো। তো আমার ভাতটাও উঠবে, তাড়াতাড়িও হবে, আর খেতে তো ভালোই লাগে অবশ্যই। তো এই হাঁড়িতে অনেকটাই ভাত রয়েছে দুপুরে, এটা দিয়েই ভাত ভাজা করব। তো আসার পর আমি এখানে পেঁয়াজ, লঙ্কা আর একটু বেশি করে আলু কেটেছি, ঠিক আছে। তো আর দুটো ডিম বার করেছি, তাতান তো ডিম খাবে না, তো আগে ডিমটা ভেজে তুলে রাখবো, ভাত ভাজা করে নিয়ে লাস্টে এই দুটোটাতে ডিম মিশিয়ে দেবো, কিংবা আমিও নিতে পারি। তো এই তো ভাত ভাজা হয়ে গেল, বেশ তাড়াতাড়ি হয়ে গেল, আর খাবারটাও খুব টেস্টি, সুস্বাদু। আর আমার ভাতটাও দুপুরের উঠে গেল, অনেকটা ভাত ছিল, তো বেশ ভালোই হলো। এই নিয়ে খাওয়া দাওয়া করে বৃষ্টির ওয়েদারে একদম টানা লম্বা একটা ঘুম দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.